তালের সিজন চলতেছে আর তালের পিঠা খাবো না তা কি করে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আল্লাহ রহমতে নিশ্চয়ই সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় আল্লাহ রহমতে আগে থেকে অনেকটাই সুস্থ। আপনারা যারা যারা আমার জন্য অনেক অনেক দোয়া করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আজকে তালের পিঠা বানাবো, সরি আমি পিঠা বানাবো না, আজকে আমি দর্শক। সবসময় তো আপনারা আমার রান্নাই দেখেন, আজকে দেখবেন আমার গুণধর ননদিনীর তালের পিঠার রেসিপি। আজকে কিন্তু আমি দেখতেছি, আমি যে পারি না তাও না, আমি পারি, তবে আমি অনেকভাবে তালের পিঠা বানাই, একভাবে বানাই না। অনেকে ডুবু তেলে শুধু বড়া বানায়, কেউ এক একভাবে এক একজন বানায়, কিন্তু আমাদের দেশে দুই তিন রকমভাবে বানানো হয়, সেটা আরও বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু আমার ননদিনী বানাইতেছে, আপনারা দেখেন আর এই রেসিপিটা শিখে রাখেন, অনেক ভালো লাগে কিন্তু, অনেক মজাদার, অনেক মনে করেন মুখে দিলে আপনি মনে করবেন যে কেক খাইতেছেন, পিঠা না, টেস্টটা এরকম। আর এই তালের রসগুলো পাঠানো হয়েছে রংপুর থেকে, আমার নানি শাশুড়ি পাঠিয়েছেন আমাদের সকলের জন্য। তো সেই তালের রসটা আমরা জাল করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা তালটা দিয়ে, কাঁচা তালের রসটা দিয়েও বানাতে পারবেন। আমরা তালের রসটা একটু জাল করে নিয়েছি। যারা এতক্ষণ অবধি আমার বক বক শুনে ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা রাখছি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই যে প্রথমে তালের রসটা আমাদের জাল করা গরম রসটা একটু ঠান্ডা করে নিয়েছি, তার সাথে চিনি মিক্সড করে তার মধ্যে দিয়ে দিল চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিয়েছে। এখন দিয়ে দিচ্ছে নারিকেল কুড়ানো। নারিকেলটা এখানে অপশনাল, আপনাদের কাছে যদি নারিকেলটা ভালো লাগে তাহলে দিতে পারেন। আমাদের কাছে পিঠার মধ্যে নারিকেলটা যখন কামড় পড়ে খুবই ভালো লাগে, তাই আমরা দেই। এটা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। এখন নারিকেলটা ভালোভাবে সবগুলো আর একটু ভালো করে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন কীভাবে মাখিয়ে নিচ্ছি, এটা তো আর বলে বোঝানোর মতো না। এই যে মাখানো হয়ে গেছে, এখন এটা সারা রাত রেখে দিব। তবে আমরা যারা মনে করেন আমাদের হাতে কম, আমরা খুব ব্যস্ত মানুষ, তারা চাইলে সারা রাত না রেখে দিয়ে সামান্য বেকিং পাউডার দিয়ে আধা ঘন্টা কি এক ঘন্টা রাখলেই পিঠাটা সুন্দর ফুলবে। আর এভাবে সারা রাত রেখে দিলে পিঠাটা অনেক সুন্দর ফুলে। এই যে সকালবেলা পিঠা বানানো শুরু হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখতেছি আমার গুণবতী ননদ পিঠা বানায় ফেলতেছে। এই পিঠাটা বানানো একেবারে পানির মতো সহজ। যে কোনো একটা কড়াই নিয়ে নেবেন, কালো সাদা যে কোনো কালো কুচকুচে কড়াই নিলে আরও বেশি ভালো হয়। এই কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এই যে মনে করেন তালের রসটা যে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এক মিনিট রেখে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। এত সহজ পিঠা মনে করেন আর হয় না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এক থেকে দেড় মিনিট মনে করেন লাগে। দেড় মিনিটের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন পিঠাটা কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিঠাটা কি সুন্দর কেকের মতো ফুলেছে। আর এই কড়াইটা কিন্তু ভাইরাল কড়াই।
ভাইরাল করা এই পিঠা বানিয়েছি। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখেছেন আশা রাখবো আপনারা আমাকেও ভাইরাল করে দিবেন। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়েছি। এই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার পিঠার final look, just looking like a wow, অসাধারণ হয়েছে। আর খেতে তো একদম ফাটাফাটি হয়েছে, কেকের মতো মুখে দিলে মনে হচ্ছে পিঠা খাচ্ছি না কেক খাচ্ছি। আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।